হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন TTAADC jobs এর দেখুন কিভাবে মানুষ লাইনের পর লাইন এই দীর্ঘ রোদের মধ্যে দাঁড়িয়ে জবের ফর্ম জমা দিচ্ছে। কোনো মুহূর্তে নেই একটি সরকারি job মিলে, তার জন্য ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন এই কষ্ট করে লাইনে দাঁড়িয়ে আছে। যে প্রচণ্ড পরিমাণে রৌদ্র, রৌদ্রের মধ্যে ছেলেদের লাইন প্রায় 200 মিটার, 300 মিটার এর চেয়ে বেশি হতে পারে। মেয়েদের লাইন প্রায় 200 মিটার উপরে হতে পারে। এত রৌদ্রের মধ্যে একটি সরকারি জবের জন্য মানুষ কত কষ্ট করে লাইনের পর লাইন দাঁড়িয়েছে। আজও কি চাকরি হবে তাদের? এই কষ্টের পরেও কি চাকরি হবে? কিন্তু তবু তো মানুষ আশা প্রত্যাশা নিয়েই একটি সরকারি চাকরি নিয়ে কোনো মতো মিলে সেদিকে তারা তাকিয়ে রয়েছে। আমরা প্রত্যক্ষ করে দেখলাম যে অনেক ছেলে মেয়েরা প্রচণ্ড পড়াশোনা করার সত্ত্বেও job মিলছে না। কেন? সবার কি পড়াশোনাতে যোগ্যতা ছিল না? যোগ্যতা না থাকলে কিভাবে এত পড়াশোনা করতে পারে? তারপরও একটি সরকারি চাকরি মিলে না। সরকারি চাকরি পাইতে গেলে আমাদের যে যে এডুকেশনের দরকার আমরা সেগুলি করি, তারপরও একটি চাকরি পাওয়া যায় না। অনেক কষ্ট করে আমরা, হ্যাঁ, এই পড়াশোনা করেছে, গরিব লোক থেকে পড়াশোনা করেছে, হ্যাঁ, তারপরও একটা চাকরির আশা করেও তারা কোনো কাজ করতে পারে না, একটা চাকরি পায় না। আমরা পড়াশোনা তো করি, ঠিক আছে, কিন্তু একটি সরকারি চাকরির আশায় বেশিরভাগ লোক পড়াশোনা করে সরকারি চাকরি কোনো মতনই জোগাড় করতে পারে বলে তাদের সংসারটা সুন্দরভাবে কাটাতে পারবে, তাদের জীবনটা চালিয়ে নিতে পারবে।
এই কষ্টগুলির জন্য দীর্ঘ লাইন, দীর্ঘ রৌদ্রের মধ্যে আজকে দেখলাম TTAADC ভিলেজের মধ্যে এত পরিমাণে লোক জমায়েত হয়েছে মাত্র 104টে না পাঁচটি জবের জন্য। এর মধ্যে কতজন পাবে সেটার জন্য। এত দীর্ঘ লাইন, মানুষ এই রৌদ্রের মধ্যে কীভাবে সহ্য করে একটি জবের জন্য দাঁড়িয়ে আছে। কিন্তু মেয়েদের, ছেলেদের কিন্তু আরও কিছু টেবিল বসানো প্রয়োজন ছিল, যে সামান্য কয়েকটা টেবিলে এত লোকের দীর্ঘ লাইন ধরে তারা দাঁড়িয়ে আছে। যে টেবিলগুলি যদি বাড়ানো হতো, তাহলে তাদের অনেক কষ্ট কমে যেত। কিন্তু সেদিকে গভর্নমেন্টের কোনো নজর ছিল না। তাই এই কষ্ট করে মা বোনরা ছোটো ছোটো বাচ্চা নিয়ে এসে দীর্ঘ লাইনের মধ্যে দাঁড়িয়েছে। আমার এক বন্ধু স্ত্রীকে দেখলাম, মাত্র 7 মাস না 8 মাসের একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। যাই হোক বন্ধু, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটু লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিবেন, যেহেতু সবাই এই ভিডিওটি দেখতে পারে এবং পড়াশোনা করে যে তাদের যে কষ্টটা সেটা বুঝতে পারে।